Hey guys, good morning, welcome back to my channel PoliUttamvlogs. তো PoliUttamvlogs তোমাদের সকলকে স্বাগত জানিয়ে একটা নতুন সকাল নিয়ে, নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা তুলতে শুরু করেছি। আজকের বিছানা তোলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমার নতুন বন্ধুদের স্বাগত জানাই আমার চ্যানেলে। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো <clears throat> সকালবেলা উঠে তো বিছানা টিছানা তোলা শুরু করলাম। আর আজকে যেহেতু আন্টি আসবে না, তাই উঠতে একটু বেলা হয়ে গেছে, মানে বেলা করেই উঠেছি। ওয়েদারের যা অবস্থা জানো, দিন দিন এত ঠান্ডা পড়ছে, তার মধ্যে আগামীকাল রাত্রে বৃষ্টি হয়েছে, তার জন্য না মানে। আর তাছাড়াও আর একটা হলো, কালকে রাত্রিবেলা যখন তোমাদের দাদাভাই শুয়েছে তখন বেশ মানে সুস্থই ছিল। তারপরে যখন আমি বিছানা খেয়ে দিয়ে গিয়ে শুলাম, আস্তে আস্তে দেখছি ওর গাটা গরম হয়ে গেছে। মানে রাত্রের দিকে এত পরিমাণে জ্বর এসছে, লাস্টের শেষে কিনা রাত্রিবেলা উঠে ওষুধ খেতে হয়েছে। তারপরে তার মধ্যে তো ওর একটু ঠান্ডার ধাত আছে, আর যেহেতু রাত্রিবেলা করে নাইটে ডিউটি করে, তার জন্য না রাত্রিবেলা করে এবারে এই শীতের মধ্যে ঠান্ডা লেগে গেছে, তার জন্য জ্বরটা এসছে। আর আগের দিন রাত্রিবেলা, তার আগের দিন রাত্রিবেলা টিপ টিপ করে করে বৃষ্টি পড়ছিলো, সেই জলটা হয়তো গায়ে লেগেছে, তার জন্যও হতে পারে। কী কারণে না কারণে, আর ওয়েদার চেঞ্জের জন্যও হতে পারে। তো সকাল সকাল তো অনেক বকবক করলাম। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর তোমাদেরকে আরেকটা কথা বলি যে আর একবার আমি বলতে চাই যে মানুষের জীবনটা কি এতটাই ছোট, মানে মানুষের জীবনটা কি এতটুকুই যে সব কিছুই এত সহজে শেষ হয়ে যায়? আজ 21টা দিন দেখতে দেখতে হয়ে গেল যে আমার ভাই আর নেই। মানে একটা মাত্র তো ভাই ছিল না, আর তো কেউ ছিল না। মা আর ভাই বলতে, মা আর ভাই আর আমি, এছাড়া তো আমাদের পৃথিবীতে আর কেউ ছিল না। মাসি মামা এদিক ওদিক সবাই থাকে, হাজবেন্ড আছে, তারপরে শ্বশুর শাশুড়ি সবাই আছে, কিন্তু মা ভাইয়ের পূর্ণতা কি কেউ পারে দিতে? তো যাই হোক, কি করব, মা তো কেমন যেন হয়ে গেছে ভাই চলে যাওয়াতে। মাকে সামাল দেওয়াও যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছে মা। মা শুধু সবসময় কান্নাকাটি করে যাচ্ছে, মানে কেমন যেন পাগল পাগল মতো হয়ে গেছে। কিভাবে যে মাকে সামাল দেবো সেটাও বুঝতে পারছি না। তো এটাই আমি বলতে চাই যে মানুষ সবা মানে মারা গেলে, আজ মারা গেলে কাল দুদিন হয়ে যায়। তো মানুষ সহজেই মা ভুলে যেতে পারে, কিন্তু মা কখনো ভুলতে পারে না। মায়ের মনে ঠিক সাড়া দেবে। তো মা জিনিস তো তাই ভুলতেও পারছে না, সবসময় কান্নাকাটি করছে। আমরা হয়তো ভুলে যাব, বেশি দিন লাগবে না, বা ভুলে গেছি, হয়তো ভুলে যাওয়া তো সম্ভব না, ঠিক ক্ষণিকে ক্ষণিকে মনে পড়ে। যখন একা থাকি তো খুব ভাইয়ের কথা মনে পড়ে, ছোটোবেলার স্মৃতিগুলো খুব মনে পড়ে।
যেহেতু ভাইয়ের বিয়ে হয়ে যাওয়ার পরে আমাদের সাথে ওর রিলেশনটা খুব একটা ভালো ছিল না, তার জন্য হয়তো এখনকার মানে কিছুদিন কেটে যাওয়ার দিনগুলো হয়তো মনে পড়ে না, কিন্তু তার আগে বিয়ের আগে পর্যন্ত ও যে কী করতো, একটা চোখের পলক হতে আড়াল হতে দিত না। দিদি কোথায়, মা কোথায়, এই এটা নিয়ে আসলে ওটা নিয়ে আসলে আগে দিদিকে দেবে, মাকে দেবে। আর ভাইয়ের একটা ভালো গুণ ছিল যে আমার ভাইয়ের মনটা খুব ভালো ছিল, কিন্তু ইদানিং এই বিয়ে হয়ে যাওয়ার পর দিয়ে যে ও কেমন একটা হয়ে গেছিলো, আমাদের কাছে কোনোদিনও ওকে পাইনি বা আমাদের হয়ে কথা বলতে দেখিনি, সব সময় যেন বউয়ের হয়েই কথা বলতো। তাও দেখো আজকের বউ মানে ভাই মারা যাওয়ার পরে আজ পর্যন্ত বউয়ের মুখটাও দেখলাম না বা ভাইপোর মুখটাও আমরা দেখলাম না। এমন কি অন্যায় করেছি বা এমন কি পাপ করেছি যার জন্য ভাইয়ের বউয়ের মুখও দেখতে পেলাম না, আর অন্যায় মানে ছেলেটাও দেখতে পেলাম না। তো গল্প করতে করতে দেখো চলে আসলাম, মানে স্নান টান করে চলে এসেছি। এসে এবারে ঠাকুর, আজকে যেহেতু পূর্ণিমা বৃহস্পতিবার, তার মধ্যে তো জানো বৃহস্পতিবারে তো ঠাকুর ঘরের একটু কাজ বেশিই থাকে। বৃহস্পতিবার কেন, সোমবার দিনটাও আমার ঠাকুর ঘরের কাজটা বেশিই থাকে। তো ঠাকুরের বাসনগুলো মেজে টেজে মুছে রেখে দিয়ে দোকানের দিকে যাব।
গুড মর্নিং গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো PoliuttamVlogs তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ব্লগটা তো সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। তো স্নান টান করে তোমাদের সামনে আসলাম, মানে বাসন টাসন ঠাকুরের বাসন মাজলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, তার মধ্যে আছে পূর্ণিমা, তো ঠাকুরের বাসন টাসন, আর প্রতি বৃহস্পতিবারে তো আমি ঠাকুরের বাসন মেজেই ঠাকুর পুজো দিয়ে থাকি। তো আজকে যেহেতু একটু স্পেশাল, মানে পূর্ণিমাটাও পড়েছে। আর এই দেখো কলের জল এসে করতে গিয়ে জামাটা ভিজে গেল। এই শীতকালে বাইরে ওয়েদার তো এমনি প্যাচ প্যাচ করছে, তার মধ্যে যদি জামা কাপড় ভিজে যায় আরও শীত লাগছে। তো জামা কাপড়গুলো মেলে দিলাম, মেলে যেগুলো কাঁচা ছিল সেগুলো শুকো দিলাম, দিয়ে ঠাকুরের বাসন টাসন মেজে মুছে ঠুচে রেখে এখন দোকানে যাব। দোকান দিয়ে এসে রান্না করে তারপরে সন্ধেবেলা পুজো টুজো দিয়ে আবার দোকানে যেতে হবে। কালকে বিকেলে যেহেতু দোকানে যাইনি, আজকে তো যেতেই হবে। তো চলো এখন মাথা টাথাগুলো আশ্রয়, মাথা টাথা কিছু আশ্রয় হয়নি, মাথা টাথা আশ্রিয়ে রেডি হয়ে দোকানের দিকে হাঁটা দিই, কারণ এখন 9:30 বেজে গেছে। তো চলো।
তো দেখো আমি এদিকে বাসন টাসনগুলো মুছে ও মানে উল্টে রেখে ঘর টরগুলো পরিষ্কার করে রেখে দিয়ে দোকানে যাব ভেবেছিলাম, কিন্তু আর দোকানে যাওয়া হলো না। ও এসেছিলো ফুল দিতে, বললো কি পুজোটা দিয়ে নাও তারপর দোকানে যাব। তো বলছি পুজো দিতে তো একটু সময় লাগবে না, তো পরে একেবারে যাব, মানে বিকেলে যাব, আজকে আর যাব না। তো তারপরে দেখো পুজো টুজো দিয়ে বসেছি মাছ ধুতে। মাছ নিয়ে এসছে, রুই মাছ নিয়ে এসছে, দিশি মানে জ্যান্ত রুই মাছ নিয়ে এসছে, আর চারা পোনা নিয়ে এসছে 4 পিস মতো। সেটাই এখন রান্না করবো। তো মাছগুলো এখন ধুচ্ছি, মাছটা ধুয়ে নিই। আর ওদিকে দেখো আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, বাবুকে বললাম একটু দেখিয়ে দে বাবু। তো বাবু চলে এসছে তোমাদেরকে দেখাতে যে আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে।
মা লক্ষ্মীকে একটু প্রণাম করে নাও, বাবা শিবকে একটু প্রণাম করে নাও তোমরা সবাই। তো চলো এবারে গিয়ে রান্না টান্না বসাই। আর কি দিয়ে কি রান্না করবো এখনও সিলেকশন হয়নি, মানে নিয়ে এসছে তো অনেক কিছুই নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে, পেঁপে নিয়ে এসছে, ইয়া বড় একটা পেঁপে নিয়ে এসছে। তো পেঁপে দিয়ে কি করব, বেগুন দিয়ে কি করব, সব তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না, ঠিক আছে?
তো বন্ধুরা দেখো চলে এসেছি রান্না করতে। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, মাছ টাছ ধুয়ে সবজি টবজি কেটে মাছ ভাজা বসিয়েছি। এখন রান্না করবো ওই বাটা মাছ, পেঁপে আলু দিয়ে ঝোল করবো পাতলা, আর করবো রুই মাছ। তো চলো কী দিয়ে কী রান্না করছি একবার দেখে নাও। মাছগুলো দু পিঠ লাল লাল করে ভেজে নেবো। আর এখানে রয়েছে রুই মাছ। আর এখানে বেগুন আলু কেটে নিয়েছি, আর এখানে পেঁপে আর আলু কেটেছি। আর এই যে মশলাটা বাটবো, ধনে জিরেটা বাটবো, মুরগিকেও খেতে দিতে হবে। তো চলো রান্না বান্না করে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে।
বন্ধুরা দেখো মা এখন বাসন ধুচ্ছে।
এখন বাসন ধুচ্ছি আমি।
না না বাসন ধুচ্ছে না, ওই ভুলভাল বলে দিচ্ছি, কাপড় ধুচ্ছে। দেখুন এখন ধুচ্ছে, দেখো একটু দাঁড়াতে দাঁড়াতে কষ্ট হয়ে গেছে, তাই একটু বসে গেলাম। দেখুন এবার মেলবে মা, ওই দেখো, ওই দেখো মেরে দিল, পুরো করে মেরে দিল। এবার আরো মিলবে, ওই দেখো সব নিয়ে নিল, পুট করে মেরে দেবো। ওই দেখো পুট করে মেরে দিল। আসছি, পরে দেখাবে।
তো তারপরে দেখো জামা কাপড় মেলে ঠেলে দিয়ে এবারে জল সারার সময় হয়নি। তা গেটের সামনেটা রাস্তায় রাবিশ পড়ার পরে গেটের সামনেটা এতটা মানে প্রবলেম হচ্ছে, দরজাটা বন্ধ করা যাচ্ছে না। তাই ভাবলাম কি কোদাল দিয়ে একটু রাবিশগুলো উপর দিকে তুলে দিই, তাহলে দরজাটা বন্ধ করবো। দরজাটা না আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, মানে এত ভালো দরজাটা, মানে সুন্দর।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সকাল দিয়ে তোমাদের সামনে এসেছিলাম কিনা আমার নিজের মনে নেই, কারণ এখন আর কিছু মনে থাকে না জানো তো। তো এখন আমরা রেডি হয়েছি, দোকানে যাবো। সকালে দোকানে যাবো বলেছিলাম, তো যাইনি, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তার মধ্যে পূর্ণিমা ছিল, পুজো টুজো দিয়েছি, রান্নাবান্না করতে করতে বেলা হয়ে গেছে, আমি আর যাইনি, ও গেছিলো। এবার এই বেলাটা না গেলে হবে না, কালকেও যাইনি, তাই এবেলা রেডি রেডি হয়েছি, দোকানে যাচ্ছি। তো চলো আবার বাড়িতে এসে তোমাদের সঙ্গে দেখা হবে।
তো তারপর দেখো বন্ধুরা দোকানে চলে এসেছি, এসে দোকানটা ঝাড় দিয়ে দেখছি কি তাকগুলোতে ময়লা মতো পড়েছে, মানে ধুলো মতো পড়েছে, তাই একটু মোছামুছি করে নিলাম। তো মুছে এবারে আজকে যেহেতু বৃহস্পতিবার দোকানেও একটু ফুল টুল দিতে হবে, ওকে পাঠিয়েছি ফুল আনতে। তো তারপরে দেখো ফুল টুল নিয়ে এসে পুজো টুজো আমার দেওয়া হয়ে গেছে, মানে দোকানে পুজো টুজো দিয়ে দিলাম। আর এদিকে মোছা টোছাও কমপ্লিট, দেখছো চকচক করছে। আর এদিকে চা অর্ডার করেছে, দুজনে চা খাবো বলে। আর ওর তো যেহেতু ঠান্ডা লেগে সর্দি লেগেই আছে জানো, জ্বর মতো। আর এদিকে বাবু পড়তে বসছে, মানে ওর টিউশনির কাজ আছে। আর চলো চাটাগুলো খাই।
তো বন্ধুরা দেখো এখন দোকানে বসে আছি, আর সকাল থেকে ভিডিওটা অনেকক্ষণ করেছি, তো বাড়ি থেকে মনে থাকবে কিনা জানি না, তাই ভাবলাম ভিডিওটাকে এনে বসে শেষ করে নিই। তো <clears throat> চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওর কোন জায়গাটা ভালো লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কন্টিনিউ করছি না, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। <clears throat> আর চেষ্টা করবো ডেলি ডেলি ব্লগ দেওয়ার বা ভিডিও দেওয়ার, তোমরা এইভাবেই সাপোর্ট করো। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।